আজকে আমি আপনাদের করে দেখাবো একটা হচ্ছে ফ্রুটস ডেজার্ট, যেটা কিন্তু বাচ্চাদের জন্য এই গরমে খুবই আরামদায়ক এবং শরীরের জন্য উপকারী। যখন বাচ্চারা বাইরে থেকে আসে বা বাসায় যখন গরমে দেখবেন ছটফট করছে, এরকম একটা ডেজার্ট করে দেবেন, খুশি মনে কিন্তু বাচ্চা খেয়ে নেবে। তো চলুন আমার fruit ডেজার্ট আপনাদেরকে করে দেখাই।
তো এই প্রচণ্ড গরমে যদি এরকম একটা fruit ডেজার্ট বাচ্চাদেরকে খাওয়ানো যায় তাহলে কিন্তু তাদের শরীরের জন্য এটা খুবই উপকারী। যেহেতু এই প্রচণ্ড গরমে কিন্তু বাচ্চাদের শরীর থেকে অনেক ঘাম বের হয়ে যায়, তো এর জন্য কিন্তু তারা অনেক দুর্বলও হয়ে পড়ে আর অনেক ধরনের কিন্তু রোগাক্রান্ত হচ্ছে এই প্রচণ্ড গরমের তাপে। তো তার জন্য হচ্ছে ফল তো এমনি ওরা ভালোবেসে খেতে চায় না, তাই সবসময় আমি চেষ্টা করি একটু অন্যরকমভাবে যদি ফল খাওয়ানো যায়। তো এখানে কিন্তু হচ্ছে মালটাটা আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি ছোট ছোট পিস করে। তো আপনারা কিন্তু এই ডেজার্টটা যে কোনো ফল দিয়ে করে খাইয়ে দিতে পারেন। যেহেতু হচ্ছে আমার বাসায় এই ফলই ছিল, আমি এটা দিয়ে করে দেখাচ্ছি, আপনারা সব রকমের ফল দিয়ে কিন্তু করে দিতে পারেন, যাতে হচ্ছে বাচ্চারা কিন্তু ভালোবেসে ফলগুলো খায়। তার জন্য কিন্তু আমি এই প্রসেসটা দেখাচ্ছি। তো এখন আমি একটা আপেল কেটে নেব। যেহেতু প্রচণ্ড গরম, আর এই গরমে কিন্তু অবশ্যই বাচ্চাদের সুস্থ থাকা অনেক জরুরি। যেহেতু হচ্ছে এই গরমের সময় তো মানুষের শরীর অনেক ধরনের রোগাক্রান্ত হয়ে থাকে, আর ফলমূল তো বাচ্চারা মোটেই ভালোবেসে খেতে চায় না। তাই আপনারা এরকম করে একটু খাওয়ানোর চেষ্টা করবেন, দেখবেন সব বাচ্চারা কিন্তু ফল ভালোবেসে খাবে এবং দ্বিতীয়বার কিন্তু আপনাদের কাছে এরকম খাবার চেয়েও নেবে। যেহেতু হচ্ছে গরমে সবাই কিন্তু ঠান্ডা খাবার খেতে পছন্দ করে, তার জন্য আমি এই fruit ডেজার্টটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আপেলটা কেটে নিলাম, এখন নেব হচ্ছে শসা কেটে। তো শসা কিন্তু বাচ্চাদের শরীরের জন্য খুবই উপকারী একটা ঠান্ডা ফল। তো এটা কিন্তু হচ্ছে শরীরকে খুবই ঠান্ডা করে, এই জন্য হচ্ছে শসাটাকে আমি ব্যবহার করছি। তো এখন শসাটা কেটে দেব। তো প্রত্যেকটা ফল কিন্তু একটু ছোট করে কেটে নিচ্ছি, যাতে হচ্ছে ফলের ভিতর যে জিনিসগুলো আমি দেবো প্রত্যেকটা জিনিস যাতে ভালো করে মিশে যায় আর খেতেও টেস্টি হয়। তো ছোট করে কেটে নিলাম। আর ফলগুলো কেটে কিন্তু আমি একই বাটিতে রাখছি, কারণ হচ্ছে আমি একসঙ্গে ফলগুলো দিয়ে ডেজার্ট তৈরি করব, তাই আমি আলাদা কোনো বাটিতে রাখছি না, একই সঙ্গে একই বাটিতে রেখে দিলাম। আর এবার আমি কিছু ড্রাই ফ্রুটস নেব। তো তার জন্য হচ্ছে এখানে নিয়ে নিয়েছি কাজু। এখন কাজুটাকে কিন্তু আমি জলে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়ে যায় তার জন্য। আর নিয়ে নেব কিছু আমন্ড। তো আমন্ডটাকেও কিন্তু আমি একই সঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, এটা এখন নরম হয়ে গিয়েছে। তো এখন কুচি করে নিচ্ছি। তো এগুলোকে কুচি করে আমি একটা সাইডে রেখে দিব। আর এই ফলগুলোর সঙ্গে আমি নিয়ে নেব হচ্ছে মধু বা হানি। হানি বা মধু কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী, আর এটা শরীরের জন্য তাদের অনেক উপদায়ক একটা খাবার। ঠান্ডা থেকে কিন্তু বাচ্চাদেরকে রক্ষা করে, যে কোনো রোগবালাই থেকেও কিন্তু বাচ্চাদেরকে এটা হচ্ছে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তো এখন মধুটাকে আমি ভালো করে ফলের সঙ্গে মিশিয়ে নেব।
এবার এটাতে দিয়ে দেবো সেই কাজু আর আমন্ড কুচিটা। এই খাবারটা কিন্তু খুবই পুষ্টিকর আর খুবই হচ্ছে ভিটামিন সমৃদ্ধ খাবার, যেহেতু এখানে অনেক রকমের ফল আছে আর ড্রাই ফ্রুটস আছে, মধু আছে, তার জন্য কিন্তু বাচ্চাদের এই খাবারটা খুবই শরীরের জন্য উপকারী। তো এবার আমি বাটিটাকে একটা সাইডে নিয়ে নেব আর একটা বাটি। তো এখানে আমি নিয়ে নিলাম হচ্ছে 3 থেকে 4 চামচ মতো ক্ষীর আইসক্রিম। আপনারা ভ্যানিলা আইসক্রিমও নিতে পারেন। তো ক্ষীর আইসক্রিমটা কিন্তু খেতে একটু বেশি সুস্বাদু হয়, তো আপনারা কিন্তু এখানে ভ্যানিলা আইসক্রিম দিলেও দিতে পারেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে একটু টক দই বা মিষ্টি দইও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো আমি হচ্ছে একটু ক্ষীর আইসক্রিম দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি সেই মিক্সড করা আমার ফলগুলো। তো এখন আমি হচ্ছে ফলগুলো দিয়ে আবার উপর থেকে কিন্তু আর একটু ক্ষীর আইসক্রিম দিয়ে দিলাম। তো এই আইসক্রিমটা কিন্তু খেতে অনেকটা ক্ষীরের টেস্ট হয়। তো এখন আমি এই আইসক্রিমগুলো উপরে দিয়ে সাজিয়ে উপরে কিন্তু এখন কাজু বাদাম আর হচ্ছে আমন্ড কুচি দিয়ে আরেকটু সাজিয়ে নেব। আর যেহেতু বাচ্চারা কিন্তু গরমে আইসক্রিম খেতে একটু বেশিই পছন্দ করে, তার জন্য অল্প রকম আইসক্রিম আর এই ফলগুলো দিয়ে কিন্তু আপনারা ওদেরকে খুব সুন্দর করে একটা খাবার তৈরি করে দিতে পারেন, যেটা ওদের শরীরের জন্য খুবই উপকারী হবে আর মজা করেও কিন্তু খেয়ে নেবে। আর যেহেতু একসঙ্গে এত রকমের ফল আছে, এটা কিন্তু অবশ্যই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
তো আমার fruit ডেজার্টটা কিন্তু একেবারেই রেডি। আর কি করে করলাম সেটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এই নাও তোমার ঠান্ডা ঠান্ডা fruit ডেজার্ট, নাও দেখো তো কেমন হয়েছে।
তাড়াতাড়ি দাও। আচ্ছা। অনেক টেস্টি।
সাবস্ক্রাইব।